হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশুলিয়া দোসার বাজার, হ্যাঁ আশুলিয়া দোসাইর, হ্যাঁ এলাকা নাম। এখানে ষোলো শতাংশ একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এই যে সেটেলমেন্ট যে রাস্তাটা দেখছেন, এই রাস্তার থেকে আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই সেটেলমেন্ট রাস্তা থেকে হাতের যে ডান দিকে যে রাস্তাটা, এই ডান দিকের রাস্তাতে আপনারা চলে যাবেন। এখানে শিল্প প্রতিষ্ঠান, হিউজ পরিমাণ শিল্প প্রতিষ্ঠান থাকার কারণে এখানে ঘর ভাড়ার চাহিদাটা অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ এই যে শ্রমিক যারা আছে তারা এখন লাঞ্চের টাইম ছুটি হয়েছে। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। প্লটটি এই রাস্তাটার মাথায়। হ্যাঁ, এখানে খুবই ঘনবসতি, বাড়ি করলেই ভাড়া। যারা ভাড়ার জন্য, যারা প্রবাসে থাকেন, যারা ভাড়ার জন্য জায়গা কিনতে চান, তাদের জন্য এই জমিটা। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এটা একটি শিল্প প্রতিষ্ঠান এলাকা, আশুলিয়া দোসাইর। প্লটের পাশেই দুইটি ফ্যাক্টরি। হ্যাঁ, প্লটের পাশেই দুইটি ফ্যাক্টরি। সামনে হয়তো বা ফ্যাক্টরিটা দেখতে আছেন আপনারা। হুম, একটু খুব খেয়াল করে দেখবেন ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। সামনে যে রাস্তাটা আছে, রাস্তাটা আপনি যে কোনো যানবাহন নিয়ে আপনারা সরাসরি প্লটে মাল সামানা ফেলে আপনারা কাজ করতে পারবেন। অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। এই একটা ফ্যাক্টরি, হ্যাঁ একটা ফ্যাক্টরি, পাশে আরেকটি ফ্যাক্টরি, দুটি ফ্যাক্টরির কাছেই তারপরে একটি বাংলো বাড়ি। এই ফ্যাক্টরির সাথেই আপনার জমিটি। আপনি এই মুহূর্তে বাড়ি করলে এই মুহূর্তে ভাড়া হবে। এই যে এই যে ফ্যাক্টরিটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখেন ইন্ডাস্ট্রিজ এলাকা। হ্যাঁ, এই যে অনেক বড় একটি রাস্তা। আমি সরাসরি পড়ে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই ফ্যাক্টরি থেকে পঞ্চাশ সেকেন্ড প্লটে যেতে লাগে, সামনে একটি বাংলা বাড়ি। আমি রাস্তা থেকে ভিডিওটা ধরে সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। জমির পরিমাণ ষোলো শতাংশ। আপনাদের যদি পছন্দ হয়, যদি ভেঙে নিতে চান ভেঙেও নিতে পারবেন।
এই হলো প্লটটি, প্লটের সীমানা এটা, এখান থেকে শুরু করে ওই সীমানা পর্যন্ত। হ্যাঁ, অনেক সুন্দর একটি প্লট। এই মুহূর্তে বাড়ি করলে এই মুহূর্তেই ভাড়া হবে। এই যে, যদি প্লটটি পছন্দ হয় তাহলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমার এক সিনিয়র ভাই হুমায়ুন ভাই, ওনার জমি। আমি পাশে দুইটা ফ্যাক্টরি দেখিয়েছি আপনাদেরকে। অনেকেই চান যে আশেপাশে যদি একটু ঘনবসতি হয়, মেল ফ্যাক্টরি থাকে, তাহলে ভাড়ার চাহিদা ভালো থাকে, এটা আপনারা নিজেরাও জানেন। সামনে যেটা দেখছেন এটাও ফ্যাক্টরি, পাশেও আর একটা ফ্যাক্টরি, আর এর পাশে হলো বাংলো বাড়ি এটা। হ্যাঁ, যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি অনেকে আছেন ষোলো শতাংশ নিতে পারেন না, যদি ষোলো শতাংশ একবারে নিতে পারেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। আর যদি না নিতে পারেন, যদি আপনারা চান ভেঙে চান, ভেঙে দেওয়া সম্ভব। আর আমি প্রাইসটা আপনাদেরকে লিখিয়ে দিব, আপনারা সেখানে খেয়াল করার চেষ্টা করবেন। এখানে পুরো জমিটা ষোলো শতাংশ একটি জমি, আপনাদেরকে বারবার আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আসলে অনেকেই বিভিন্ন জায়গায় জায়গা কেনেন, আসলে পজিশন দেখতে হবে আপনাদের, যে আমি একটা প্লট কিনলাম, যে পজিশন আছে কিনা বা এখানে ভাড়া হয় কিনা। অনেক ভাই আছে আমার, যেখানে যেটা না হয় তাও বলে দেয়। আসলে আমার ইউটিউবার ভাইরা যারা আছে সবাইকে বলবো যে যারা বাইরে থেকে বহিরাগত আসে, ওনারা অনেক কষ্ট করে হয়তোবা কেউ ময়মনসিংহ থেকে আসে, কেউ পাবনা থেকে আসে, কেউ নরসিংদী থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসার পরে অনেক ভাইকে ভিডিও দেখায় না, ভিডিও ভিডিও বানায় শুধু ভিউর জন্য, হ্যাঁ, ভিউ বাড়ানোর জন্য। এরকম কোনো কাজ আপনারা করেন না। খুব রিকোয়েস্ট আমার ইউটিউব ভাই যারা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করলাম। আমাকে অনেকেই কমপ্লেন করে যে ভাই আমার চ্যানেলটা ফোন ধরে না আসলে বা বাড়ি দেখায় না, এরকমও আমি অনেক কমপ্লেন পাই। এই কারণে আমার ইউটিউব ভাইদেরকে আমি একটু হাত জোর করে মিনতি করলাম যে আপনারা যেই বাড়ি ভিডিওটা করবেন, একজন ক্লায়েন্ট ফোন দেওয়ার সাথে সাথে তাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে ভাই বাড়িটা বিক্রি হয়েছে কিনা আমি একটু জেনে আপনাকে ফোন দিচ্ছি, ওনাদেরকে তৎনগর জানিয়ে দেবেন। অনেকে বিক্রি হওয়ার পরে তারপরে ক্লায়েন্টটাকে অনেক কষ্ট করে আবার নিয়ে আসে, নিয়ে আসার পর দেখা যায় বাড়িটা বিক্রি হয়ে গেছে বা অনেকে ফোন ধরে না, এরকম কীর্তিকলাপগুলোও করে। আমি দেখেছি এরকম অনেকেই আমাকে ফোন দিয়ে বলে ভাই আমরা যাই, যাওয়ার পরে ফোন ধরে না। আমার এক বোন লন্ডন থেকে ফোন দিয়েছে, ওনার বাবাকে এনে জায়গা দেখানোর কথা কয়ে এনে সেই ফোনটা ওনারা রিসিভ করে নাই। আমি একজনের একটা ব্লগ করেছিলাম, সেটা আমার ব্লগেরই মানে মালিক পক্ষ সে ধরে না, মালিকের নাম্বার দেওয়ার পরে মালিক ফোন ধরে নাই, তাকে এনেছে কিন্তু জায়গাটাও দেখায় নাই। কিন্তু আপনাদের কাছে খুব রিকোয়েস্ট করবো মালিকদেরকেও, আপনারা যখন একটা ভিডিও করান আমাদেরকে দিয়ে, তখন আপনাদের নাম্বার দেওয়া থাকলে আপনারা ওইখানে ফোনটা ধরার চেষ্টা করবেন। যদি প্লট বিক্রি হয় আপনারা বলে দেবেন বিক্রি হয়ে গেছে, কিন্তু কোনো ক্লায়েন্টকে এনে একজন ভদ্রলোককে আপনারা এভাবে কষ্ট কখনো দিবেন না। এটা আপনাদের কাছে হাত জোর করে মিনতি করলাম। যাই হোক, আমি দেখিয়ে দিলাম সামনেই দুটা ফ্যাক্টরি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা খুবই দ্রুত দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ
তিনশো নেই মামা, এটা তিনশো কত দেবে?
হ্যাঁ এই হলো রাস্তাটা। হ্যাঁ, রাস্তাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর সামনে যে বাংলো বাড়িটা সেটাও আমি দেখালাম। আর সামনে আবারও আমি ফ্যাক্টরিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকে পজিশন জায়গা চান, পজিশন জায়গা দেওয়ার পরও অনেক ভাই কি মনে করে আমি জানি না, কিন্তু আমরা খুব রিজনাল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আজকে দেখেন আমাদের রাজাসনের জায়গা, যেই জায়গা আমি এক বছর আগেও ব্লক করেছি, পঁয়ত্রিশ লাখ, ছত্রিশ লাখ, বত্রিশ লাখ টাকা বাড়ি ছিল, সেই বাড়ি এখন পঁয়ষট্টি ষাট। কেন ভাই? আমার কথা হলো মালিকরা যে এই যে দামগুলো চায়, মানে এলাকার কি কোনো উন্নতি হয়েছে? আমাদের রাজাসন রমজান মসজিদের কোনো উন্নতি হয় নাই, কিন্তু তারপরেও কিন্তু ইউজ পরিমাণ দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরেও আমি আমার ক্লায়েন্ট যারা আছে খুব ইউজ পরিমাণ রাজাসনের দাম চায়, এই দামের কারণে এখন বাড়ি বিক্রি হয় না। হ্যাঁ, এর থেকে আপনারা আশেপাশে একটু কাগজপত্র দেখে নিলে আপনাদের জন্য অনেক ভালো হবে। এই যে ফ্যাক্টরি আবার দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে পাশে আরেকটি ফ্যাক্টরি, হ্যাঁ দুইটি ফ্যাক্টরি পাশাপাশি, এন থেকে পঞ্চাশ সেকেন্ড প্লটে লাগে যেতে। ষোলো শতাংশ জমি যদি আপনাদের একবারে নিতে চান একবারে নিতে পারবেন, ভেঙে চাইলে ভেঙে দেওয়া সম্ভব। হ্যাঁ,
কি অবস্থা আপনার? আপনার আমি দেখিয়েছিলাম, একবার ডাক দিয়ে বলছি, আর বললাম রানিং।
আর এই যে যে রাস্তাটা দেখেন অনেক বড় একটি রাস্তা, আপনারা সরাসরি প্লটে চলে যেতে পারবেন। আমি রাস্তা থেকে ভিডিওটা করা, আপনাদের সরাসরি আপনারা এসে দেখে আপনারা আমাকে ফোন দিন, সমস্যা নাই। সরাসরি মালিক বসে থেকে কথা বলে আপনাদেরকে জায়গা দিবে। হ্যাঁ, আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, তে আমাদের রাজাসনে যেই পরিমাণ ইউজ পরিমাণ দাম, যদি এলাকা আরসিসি রাস্তা হতো বা উন্নত হতো, সুয়ারেজ লাইন করা থাকতো, তাহলে যেতে পারতো। সে জায়গায় দেখা গেছে আপনার একটা বাড়ির দাম ছিল বত্রিশ লাখ, সেটা হয়ে গেছে ষাট লাখ। একটা বাড়ির দাম ছিল চল্লিশ লাখ, সেটা হয়ে গেছে সত্তর লাখ। এই এরকম মানে মানুষ চোখে মুখে এখন আর কিছু দেখে না, তারা দেখে যে টাকা টাকা।
একজন ক্লায়েন্ট সে সারা বছর বিদেশ করে তার খুব কষ্টের টাকা, একটা মিডিয়া জাস্ট পঞ্চাশ হাজার টাকা কিনেই আমি মনে করি তার জন্য উত্তম। সে যদি একটা জায়গা চার শতাংশ বিক্রি করে আট লাখ টাকার পুঁজি করে তাহলে চলে। আর আমাদের রাজাসনে এখন বর্তমানে এলাকার জনগণের চেয়ে মিডিয়ার হার বেশি। হুম, মনে হয় ঢুকলে ঘরে ঘরে মিডিয়া। এই কারণে আমার রাজাসনের ব্লক এখন বর্তমানে আপনারা পান না। আমি রাজাসন এখন ব্লক করি না, কারণ যে জায়গার দাম ছিল বিশ লাখ টাকা সেটা হয়ে গেছে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ। এই কারণে আমি রাজাসন এখন আর ভিডিও করি না, ঠিক আছে। বাইরে ভিডিও করি যে জায়গা দশ লাখ বারো লাখ টাকা আছে পজিশন করা, ওই জায়গাগুলো দেখেন অনেক পজিশনের একটি জায়গা, যে জায়গাটা দেখিয়েছি এই জায়গাটা আমাদের রাজাসনও নাই এরকম জায়গা। হ্যাঁ, যাই হোক, অনেক সুন্দর পরিবেশ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আশেপাশে হাইলাইট বিল্ডিং আছে, আশেপাশে এই যে সেটেলমেন্ট যে রাস্তা, হ্যাঁ অনেক ঘনবসতি। আর এখানে সামনেই আপনার দোসাইর কলেজ, হ্যাঁ দোখা দোসাইর স্কুল অ্যান্ড কলেজ সামনে, এই যে এই রাস্তাটা দিয়ে চলে যাবেন প্লটে ষোলো শতাংশ। আমি দাম ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, এমনকি এই স্ক্রিনেও লিখে দেখার চেষ্টা করব, আপনারা সেখানে ফলো করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।